শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুর থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটা নতুন ভিডিও, তা তো আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন। তার আগে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা বেরিয়ে পড়েছি, বুঝতে পারছেন আজকে যাচ্ছি অষ্টম প্রহরে। আজকে এই দেখুন, এই যে বেরিয়েছি, হাতে ব্যাগ, এই শাড়িটা পরলাম। আর তিন মেয়ে বেরিয়েছে, ওর বাবা কিন্তু যাচ্ছেন না, এক জায়গাতে গিয়েছেন, ওর জন্য যাচ্ছেন না, নাহলে কিন্তু ও মোচক খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। এখন দুপুর, এখন বাজে পৌনে একটা। তো এখন থেকে আমরা যাচ্ছি ওখানে। চলুন আমাদের সাথে আপনারাও দেখবেন। আর আমি কালকে যাইনি, কাল থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে, কাল থেকে আমরা যাইনি। কেমন কি ব্যাপার সব কিছু আপনাদের সাথে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকুন। এই যে শাড়িটা পরেছি, কেমন লাগছে বলবেন। তার সাথে ব্যাগ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, আসলে জল তো ওখানে পাওয়া যাবে। তো এই দেখুন বেরিয়েছি, মেয়েরাও বেরিয়ে পড়েছে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন, একটু মেয়ের কথাতে আমি পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তিন মেয়ে কিন্তু পরতে ভালোবাসে, আমি এতটা ভালোবাসি না। তো যাই হোক, মেয়েদের কথা একটু পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেয়েদের কথা রাখার জন্য পরে ফেলেছি, বাস হালকা করে সেজে নিয়েছি, সঙ্গে থাকুন, দেখা যাচ্ছে ওখানে।
এই দেখুন আমরা চলে এসেছি এখানে, সেই মধুর হরি নাম আপনারাও একটু দর্শন করুন। দেখুন এখানে এখন এত আসেননি কেউ, তো দেখুন খুব তাড়াতাড়ি করে মানে আমি ভিডিও করছিলাম, যেহেতু এখনই খেতে চলে যাবে সবাই, তার জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই দেখুন এইখানে ঠাকুর, আপনারা দর্শন করে নিন, সবাই মিলে দর্শন করুন। দেখুন এখানে ঠাকুরের কাছে গুণগান হচ্ছে, আর এখানে যে আসবেন ওনার অপেক্ষা চলছে। খাওয়া দাওয়ার জন্য লাইন লেগে গেছে, সবাই খাইতেও চলে গেছে। প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, যতটা ভিডিও না করেছি খুব শান্তি, এখানে গেলে খুব শান্তি মন হয়ে যায়। সত্যি কথা, ঠাকুরের কাছে যতই দুঃখ থাকুক কষ্ট থাকুক না কেন, গেলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, তাই না? মেয়েদেরকে নিয়ে গেছি। এই দেখুন এইখানে লাইন আছে একটা, এই যে লাইনটা গেছে। আর ভেতরে খাওয়া দাওয়া আয়োজন কিন্তু বেশ ভালো। এটা একটু বাইরে থেকে একদম দেখিয়ে দিচ্ছি, এটা আড়াল সাইডে, একদম আড়াল সাইডে। খাওয়া দাওয়া পরে আমরা হাত ধুইতে গেছিলাম, ওর জন্য এটা আড়াল সাইড থেকে ভিডিও।
দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, হাজার হাজার মানুষ এখানে, হাজার হাজার মানুষ। তো দেখুন প্রচুর বড় লাইন লেগে গেছে। এরপরে এটা যখন আবার পরে ইয়ে হয়েছে আমি তখন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই দেখুন এইখানে সম্মান করা হচ্ছে, সবাইকে সম্মান দেওয়া হচ্ছিল। আর এইখানে সবাই ঘুরোঘুরি করছে, গান কীর্তন হচ্ছে, গান কীর্তন শুনছে, তার সাথে সাথে আনন্দও করছে। সবাই দেখুন বসে আছে, খাওয়াও হয়েছে অনেকজনের, আবার কিছু জনের লাইনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া। তো দেখুন এইখানে আমি বসেছিলাম, আমার মেয়ে মনে হয় ভিডিও ঘুরিয়ে দিয়েছে। এই দেখুন বেশ ভালো লাগছিলো, আমরা তিলক করেছি। কালকে কিন্তু যেভাবে গরম ছিল কি বলার আছে বন্ধুরা। দেখুন এই শাড়িটা কেমন হয়েছে। দেখুন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বসে আমরা এখানে কিন্তু কীর্তন শুনছি। দেখেছেন কতটা ভিড়, হাজার হাজার মানুষ, হাজার হাজার, কিছু বলার নেই, অসাধারণ এই মধুরী। তো দেখুন এখানে সবাই বসে পড়েছি আমরা, বেশ ভালো লাগছিলো, আনন্দ লাগছিলো। এই সাইডেও ছিল, এই সাইডে জেন্টস ছিল, কিন্তু জেন্টসদের জায়গাতেও লেডিসরাও বসে আছেন। আর কতটা বড়, কত দূর থেকে এরিয়াটা দেখাচ্ছে। এই দেখুন এইখানে একটু আপনাদেরকে সবাই সম্মান দেওয়া হচ্ছে। আমি সবাইকে ধীরে ধীরে করে এতটা ভিডিও করিনি, একটু একটু করে দেখাচ্ছি। এই যে আমাদের মহারাষ্ট্র এখানে কর্তা, এই দেখুন যার কথা বলছিলাম সেই যে পদ্ম পলাশ, উনি এসেছেন। এই দেখুন জি বাংলাতে যে করেছিলেন, ফার্স্ট হয়েছিলেন, উনি এসেছেন এই মাত্র আসরে। তো দেখুন দূর থেকে, একদম দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে পদ্ম পলাশ। যাই হোক, আশা করি ভগবানের কাছে এই আশা মানে সবচেয়ে ভালো একটা ইয়ে। তো দেখুন উনি এই মাত্র এসে একটু আরাম করছিলেন, তারপরে এসেছেন এখানে আসরে। আর আমার মেয়ে একটু ভিডিও করেছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই রকম সব দর্শকদের কাছে আমাদের পাঠিয়ে দেওয়া, তাই না? তো দেখুন খুব সুন্দর করে এখানে কিন্তু গানের ইয়ে আমি দিতে পারলাম না, মাফ করবেন, যেহেতু গানের এটা দিলে কিন্তু বেশ দারুণ হতো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সবাই দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এই হরিনাম কীর্তনের। তো দেখুন এখানে বারবার চেষ্টা করছিলাম কাছ থেকে দেখানোর জন্য, কিন্তু কেউ না কেউ এসে যাচ্ছেন, মানে অনেকটা দূরে আমরা কিন্তু আছি। যেহেতু পিছন দিকে থাকলে কি হয় গরম কম, আর দ্বিতীয় কথা বাচ্চাদেরকে নিয়ে। এই দেখুন চলে এসেছি, এই যে সামনে নদী, পাশে গার্ডেন, এই যে জলটা দেখা যাচ্ছে এইটা নদী।